তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং আজকে একটা তোমাদের ট্রেন্ডিং টপিক, যেটা হচ্ছে তোমাদের কারেন্টলি তোমাদের একটা চলছে, যেটা হচ্ছে কি ওয়াকফ বিল। ওয়াকফ বিল, যেটা কিন্তু ওয়াকফ যে বিলটা রয়েছে দু হাজার পঁচিশে, এটা কিন্তু সম্প্রতি তোমাদের কিন্তু পাস হয়েছে এবং এর বিরোধীর জন্য তোমরা বুঝতেই পারছো যে এরকম আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় চলছে, এছাড়া বিভিন্ন অন্যান্য জায়গাতেও চলছে, ঠিক আছে। এটা কি এবং এর সম্পর্কে তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আসতে পারে সেই সমস্ত কোশ্চেনগুলো আমরা দেখে নেবো এখানে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। তার আগে তোমরা যারা যারা নতুন রয়েছো সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক করে দেবে সকলে, শেয়ার সকলের হওয়া চাই, ওকে। চলো তার আগে তোমাদের বলে রাখি, এই এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কিন্তু তোমাদের এই চ্যানেলে করানো হচ্ছে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, তোমাদের কিন্তু প্লেলিস্ট করানো রয়েছে। তো চলো আজকের আমাদের কোশ্চেন শুরু করবো। তার আগে তোমাদের ছোট্ট করে বলে রাখি, এই যে ওয়াকফ বিলটা রয়েছে, এই ওয়াকফ জিনিসটা কি? ওয়াকফটা হলো একটা ইসলামী একটা প্রথা, যেখানে কি হয় যে কোনো মানুষের তার দেখা গেল দেখা গেলো তোমার একটা বাড়ি আছে, জমি জায়গা গাড়ি, ঠিক আছে, স্থাবর অস্থাবর যে কোনো সম্পত্তি হতে পারে, সোনা গহনা সব কিছুই হতে পারে। সেই সমস্ত মুসলিম অর্থাৎ ইসলামী যে প্রথা রয়েছে সেই প্রথা অনুসারে কি হয় যে এখানে দেখা গেল তার উত্তরাধিকারী কেউ আর নেই, ঠিক আছে, তার প্রচুর সম্পত্তি রয়েছে, প্রচুর জমি জায়গা বাড়ি গাড়ি রয়েছে, সে পরবর্তীতে কী করবে, তার অবর্তমানে সে তখন কী করবে, সেই সমস্ত জিনিসগুলো সেগুলো ইসলামের নামে সে কিন্তু সেটা দান করে দেবে। কিসের কিসের জন্য দান করবে? সেটা হচ্ছে মুসলিমদের জন্য, তাদের হসপিটাল, তাদের স্কুলের জন্য, ঠিক আছে। মানে অর্থাৎ এখানে ইসলামের যে সমস্ত মানে কি বলবো, তাদের যে সমস্ত সম্পত্তিগুলো রয়েছে সেগুলো সব কিছু দান করা হচ্ছে, সেগুলো হচ্ছে একটা তোমাদের হসপিটাল মানে সামাজিক কাজের জন্য, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়ে সম্পত্তি সব কিছু দান করা হয়, সেটাকেই বলা হচ্ছে ওয়াকফ। আর এই যে ওয়াকফ যে জিনিসগুলো রয়েছে সেগুলো সব জমিগুলো তখন ওয়াকফের আন্ডারে চলে আসে, ঠিক আছে। আর পরবর্তীতে যদি কার উত্তরাধিকারী, সে যদি তার কোনো উত্তরাধিকারী যদি দাবি করে যে এটা আমার জমি, তখন আর সেটা দাবি করলেও সেটা মান্য হবে না, ঠিক আছে, সেটা কিন্তু ওয়াকফের সম্পত্তি হয়ে যাবে। আর তোমাদের বলে রাখি, সবথেকে বেশি আমাদের ভারতে যার জমি রয়েছে সে হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে, তারপরের পজিশনে আসছে ডিফেন্স সিস্টেম আমাদের ইন্ডিয়ার, এবং তারপরে থার্ড নম্বরে যে আসছে সেটা হচ্ছে ওয়াকফ। ওয়াকফের প্রচুর পরিমাণে কিন্তু জমি জায়গা সম্পত্তি রয়েছে, স্থাবর অস্থাবর সব কিছু মিলিয়ে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের দেখে রাখতে হবে। আর এই ওয়াকফটা কবে গঠন করা হয়েছিল, এটা কিন্তু উনিশশো তেরো সালে প্রথম কিন্তু এটা যখন তৈরি করা হয়েছিল, যার হেডকোয়ার্টার নিউ দিল্লিতে অবস্থান করছে। যদিও কিন্তু তোমাদের এই যে বিলটা, এটা কিন্তু বহু পুরনো একটা বিল, যেটা কিন্তু তোমাদের বর্তমান দু হাজার পঁচিশে সেই বিলটা পাস করে গেছে, সেটা কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে সেই বিলটা পাস করা হয়েছে। তো আমরা এখান থেকে যে সমস্ত কোশ্চেনগুলো দেখবো, যেগুলো তোমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, সেইগুলো আমরা দেখে নেব। আর এই ওয়াকফের যে আইন ছিল, এই আইনটা কিন্তু তোমাদের এসেছিল উনিশশো চুয়ান্ন সালে, যেখানে কিন্তু রাজ্য ওয়াকফ বোর্ড কিন্তু তৈরি করা হয়েছিল এই প্রথমবারের মতো, ঠিক আছে। তো এটাও কিন্তু আসতে পারে এই কোশ্চেনটা, ঠিক আছে। তো এখানে আমরা এবার দেখে নিই যে এখানকার কোশ্চেনগুলো কী আছে। ফার্স্ট কোশ্চেন রয়েছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ ভারতের কোন সংসদে পেশ করা হয়েছিল? এটা কিন্তু ওয়াকফ সংশোধনী বিল এটা প্রথম সংসদে পেশ করা হয়েছিল। এখানে কোথায়? লোকসভাতে, রাজ্যসভাতে নাকি উভয় কক্ষে? কোথায় করা হয়েছিল? এটা কিন্তু প্রথম করা হয়েছিল কোথায়? লোকসভাতে। লোকসভাতে করা হয়েছিল এটা প্রথম।
পরবর্তী প্রশ্ন আছে, আর লোকসভায় এটা কবে করা হয়েছিল? এটা কিন্তু তিন এপ্রিলে করা হয়েছিল লোকসভাতে, এবং ফোর্থ এপ্রিলে যেটা করা হয়েছিল সেটা কিন্তু রাজ্যসভাতে করা হয়েছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ সালে প্রথম কবে লোকসভায় পেশ করা হয়েছিল? লোকসভায় যেটা পেশ করা হয়েছিল প্রথম, যেটা কিন্তু আমরা দেখে নেবো কত সাল, যেটা কিন্তু এখানে দেখে নেবো তোমাদের লোকসভা যে বিলটা পেশ করা হয়েছিল যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আটই আগস্ট দু হাজার চব্বিশ প্রথমবার লোকসভায় কিন্তু এটা পেশ করা হয়েছিল, ঠিক আছে। তো লোকসভায় পেশ করা হয়েছিল আটই আগস্ট দু হাজার চব্বিশে। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশের মূল উদ্দেশ্য কী ছিল? তো এটা মূল উদ্দেশ্য কী ছিল? অবশ্যই আমরা সকলেই দেখেছি যে ওয়াকফ যে যে সম্পত্তিগুলো রয়েছে সেগুলোকে রক্ষা করা এবং স্বচ্ছতা বৃদ্ধির জন্য কিন্তু এই দু হাজার পঁচিশ সালের যে মূল উদ্দেশ্য ছিল এই ওয়াকফ সংশোধনী বিল। তার কারণ অনেক এর সম্পর্কে যুক্ত অনেক অফিসার আছে, তারা কী করছে এর বিরুদ্ধে মানে সেই সমস্ত সম্পত্তি তারা বেচিয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। অনেক মানে বিভিন্ন ব্যক্তিরা এখানে নাকি যুক্ত আছে, এরকম শোনা যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু এর মূল উদ্দেশ্য রয়েছে দু হাজার পঁচিশের যে সংশোধন করা হয়েছে তার মূল উদ্দেশ্য ওয়াকফের যে সম্পত্তিগুলো রয়েছে, প্রচুর পরিমাণে সম্পত্তি রয়েছে, সেটা রক্ষা করা এবং তার স্বচ্ছতা বৃদ্ধি করা। পরবর্তী প্রশ্ন আছে, যেরকম তোমাদের বললাম মানে একদম থার্ড পজিশনে রয়েছে, সবথেকে বেশি সম্পত্তি রয়েছে এই ওয়াকফের। পরবর্তী প্রশ্ন আছে যেটা, লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ যেটা কিন্তু পেশ করেছিলেন কে? কোয়েশ্চেন এটা গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে কিরেন রিজিজু। তিনি কিন্তু এই লোকসভায় এটা কিন্তু পাস করেছিলেন দু হাজার পঁচিশের বিল, এটা সংশোধনী বিল। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশের এই আইন সংশোধন করেছে, এটা কোন আইনটা সংশোধন করা হয়েছে? এটা দু হাজার পঁচিশ সালে সংশোধন করা হয়েছে যেটা, সেটা কোনটা পরিবর্তন করা হয়েছে? যেটা কিন্তু Waqf Act nineteen ninety five, উনিশশো পঁচানব্বই সালের যে অ্যাক্টটা ছিল সেটা কি পরিবর্তন করা হয়েছে দু হাজার পঁচিশে। পরের কোশ্চেন আছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কখন ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশের সম্মতি দিয়েছিলেন? সম্মতি দিয়েছিলেন কবে? এটা কিন্তু দিয়েছিলেন তিনি পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ সালে, পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ সম্প্রতি তিনি কিন্তু এটা সম্মতি দিয়েছিলেন এই বিলে। পরবর্তী প্রশ্ন আছে, তার আগে তোমরা অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে, সকলে শেয়ার করে দেবে। সংসদের কোন অধিবেশনে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ সালে যেটা কিন্তু প্রবর্তিত হয়েছিল? সংসদের কোন অধিবেশনে এই ওয়াকফ সংশোধনী বিলটা প্রবর্তিত হয়েছিল? যেটা কিন্তু অবশ্যই বাজেট অধিবেশনে, বাজেট অধিবেশনে এই অধিবেশনে কিন্তু এই ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশের পরিবর্তিত হয়েছিল। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ কবে রাজ্যসভায় পেশ করা হয়েছিল? রাজ্যসভায় এটা কবে পেশ করা হয়েছিল? যেটা কিন্তু পেশ করা হয়েছিল তিন এপ্রিল দু হাজার পঁচিশ, তিন এপ্রিল দু হাজার পঁচিশে এটা রাজ্যসভাতে পেশ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ লোকসভায় কত ভোটে পাশ হয়েছিল? তো এটা লোকসভাতে যখন পাশ হয়েছিল সেটা কতগুলো ভোটে পাশ হয়েছিল? যেটা কিন্তু অবশ্যই পক্ষে, এর পক্ষে কতগুলো ভোট পড়েছিল? দুশো অষ্টআশিটা কিন্তু এর টোটাল পক্ষে মানে ভোটটা পড়েছিল এবং বিপক্ষে কিন্তু পড়েছিল দুশো বত্রিশটি। তো গুরুত্বপূর্ণ কোশ্চেনটা, তো এর পক্ষে দুশো অষ্টআশিটি এবং বিপক্ষে পড়েছিল দুশো বত্রিশটি।
পরবর্তী প্রশ্ন, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে ওয়াকফের যে সম্পত্তির যে নিবন্ধন এখনকার কাছে এখন কার কাছে বাধ্যতামূলক হবে? এটা কার কাছে এখন বর্তমানে যে নিবন্ধন এখন কার কাছে সেটা বাধ্যতামূলক করা হবে? জেলা কালেক্টর নাকি রাজ্য সরকার নাকি ওয়াকফ বোর্ড নাকি কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল? তো এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে জেলা কালেক্টর, জেলা কালেক্টরের কাছে। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ কখন যৌথ সংসদীয় কমিটি জেপিসি দ্বারা অনুমোদিত হয়েছিল? এটা কিন্তু তখন অনুমোদিত হয়েছিল, এটা আমাদের যৌথ সংশোধনী যে কমিটি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি যে আমাদের কমিটি রয়েছে তার দ্বারা অনুমোদিত হয়েছিল। তো এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কত তারিখে? যেটা কিন্তু তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশে, তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশে এটা সংসদীয় কমিটির দ্বারা এটা অনুমোদিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন রয়েছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশে কয়টি সংশোধন প্রস্তাব করা হয়েছিল? তো এখানে কতগুলো সংশোধনী প্রস্তাব করা হয়েছিল, যেখানে কিন্তু অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে ফর্টি ফোর, চুয়াল্লিশটি কিন্তু এখানে সংশোধনী প্রস্তাব করা হয়েছিল। তো তোমাদের সকলকে বলে রাখি, তোমরা অনেকে বারবার বলছিলে যে ম্যাথ এবং জিআইয়ের জন্য তোমাদের ভালো বই, যেটা কিন্তু রেলের জন্য গ্রুপ ডি এবং এনটিপিসির জন্য হেল্পফুল হবে। তোমাদের এনটিপিসি এক্সাম যেটা কিন্তু তোমাদের জুন মাসে হতে চলেছে, তো গ্রুপ ডির জন্য মোটামুটি ভালো পরিমাণে টাইম পাবে। আগস্ট বা তার পরবর্তী সময় তোমাদের কিন্তু গ্রুপ ডি এক্সাম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই হিসাবে কিন্তু তোমাদের ম্যাথ এবং রিজনিংয়ের জন্য বেস্ট বুক আমার যেটা মনে হচ্ছে, তো সেটা হচ্ছে ম্যাথের জন্য সুবীর দাস, সুবীর দাসের বাংলা ভাষার যে বইটা, যেটা কিন্তু সম্প্রতি দু হাজার পঁচিশের নিউ এডিশন কিন্তু এটা পাবলিশ হয়েছে, যেটা সম্পূর্ণ বাংলা ভাষায় রয়েছে, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ একদম টাইপ ওয়াইজ কিন্তু কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে আছে। তোমরা অবশ্যই দেখতে পারো এই বইটা। এই বইটার যে লিঙ্ক সেটা কিন্তু আমরা আমাদের এখানে তোমরা পেয়ে যাবে, এখানে একটা ট্যাগ অপশান পাবে, সেখানে কিন্তু তোমরা দেখতে পারো। এখান থেকে তোমরা অনলাইনে বাই করতে পারবে একদম জেনুইন বইটি। এবং আর এস আগরওয়ালের যে রিজনিং বইটা সেটা কিন্তু একদম খুব সুন্দরভাবে রয়েছে, সেই বইটাও তোমরা দেখতে পারো, অবশ্যই গুরুত্বপূর্ণ। দুটো বই কিন্তু তোমাদের বেঙ্গলি ভার্সানের কথাই বলছি, ঠিক আছে? দুটোই কিন্তু বেঙ্গলি ভার্সান, দুটোই কিন্তু খুব ভালো বই, অবশ্যই তোমরা দেখতে পারো। আর এখানে একটা ট্যাগ অপশান পাবে, এখান থেকে তোমরা বইটা পারচেস করতে পারবে অনলাইনের মাধ্যমে, একদম জেনুইন বই। তোমাদের বলে রাখি, লাস্ট এক্সাম হয়েছিল যে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা দু হাজার কুড়ি একুশের, তার কিন্তু এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের একশো তেত্রিশটা শিফটের প্রতিটা শিফটে চল্লিশটা করে কোশ্চেন, অর্থাৎ পাঁচ হাজার প্লাস কোশ্চেনের যে সলিউশন, যেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ এই পিডিএফে। টোটাল পিডিএফে পাঁচ হাজার প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে, যার তিনশোটা পেজে কিন্তু কভার করা রয়েছে এবং দুটো পিডিএফে এটা প্রোভাইড করা হবে। এবং এই সম্পূর্ণ পিডিএফের যেটা প্রাইস আছে শুধুমাত্র কত, নিরানব্বই টাকা। নিরানব্বই টাকায় কিন্তু তোমরা এই প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ N T P C previous year G K question, পাঁচ হাজার প্লাস জিকের সলিউশন। আর এই বইয়ের সলিউশন তোমাদের তিরিশটা মতো শিফট কিন্তু All India Rankers YouTube channel, এই চ্যানেলে কিন্তু প্লেলিস্ট করা আছে, তোমরা দেখে নেবে। এবং এই নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে যে কোনো বইয়ের জন্য। এবং এই সম্পূর্ণ বইগুলো তোমাদের কিন্তু একদম প্রিন্টেবল ফরম্যাট, ঠিক আছে? এগুলো সব কিন্তু পিডিএফ রয়েছে, পিডিএফগুলো সব তোমাদের প্রিন্টেবল ফরম্যাট, তোমরা কিন্তু প্রিন্ট করতে পারবে, ইবুক রয়েছে।
আর এগুলোকে এখানে দু হাজার চব্বিশে যে সমস্ত এক্সামগুলো হয়েছে দু হাজার চব্বিশে, সেখানে কিন্তু এই পিডিএফ থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন এসেছে, ঠিক আছে। আর এটা হলো রেলওয়ের বায়োলজি অর্থাৎ previous year question, last ten ইয়ারে তোমাদের সমস্ত কোশ্চেনগুলো রেলের এক্সামে আসা সমস্ত কোশ্চেন এখানে চ্যাপ্টার ওয়াইজ সমস্ত প্রশ্ন রয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত চ্যাপ্টারগুলো দেখে নেবে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে নেবে। এবং এই যে পিডিএফটা রয়েছে এটা বায়োলজি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা কিন্তু সমস্ত চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কোশ্চেনগুলো রয়েছে প্রিন্টেবল ফরম্যাট। টোটাল যে পিডিএফের পেজ সংখ্যা রয়েছে সত্তরটি এবং এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন যেটা রয়েছে সেটা কিন্তু বারোশো পঞ্চাশ প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে, ঠিক আছে। সবই কিন্তু রেলের এক্সামে আসা এবং এসএসসির বিভিন্ন এক্সামে আসা গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এখানে রাখা হয়েছে টিসিএস প্যাটার্নের। এবং এই সমস্ত পিডিএফটা আমাদের রয়েছে সেটা কিন্তু প্রাইস রয়েছে শুধুমাত্র সিক্সটি, ষাট টাকা দিয়ে সম্পূর্ণ বায়োলজি কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে, তাও আবার চ্যাপ্টার ওয়াইজ। লাস্ট টেন ইয়ার্সের সমস্ত কোশ্চেন, একটা প্রশ্ন বাদ দেওয়ার মতো নয়, কারণ আরআরবি গ্রুপ ডি অর্থাৎ লেভেল ওয়ানের এক্সামিনেশনের জন্য এবং এনটিপিসি এক্সামের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই পিডিএফটি। কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর পরিমাণে তোমাদের কমন আসছে, যেটা কিন্তু আমাদের এই পিডিএফ থেকে অনেক কমন চলে আসে দু হাজার চব্বিশের আরআরবি বিভিন্ন এক্সামে, এসএসসির বিভিন্ন এক্সামে। তোমরা যদি কমন পেতে চাও তোমরা এটা দেখতে পারো, জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের একদম তোমাদের যে কোশ্চেনগুলো রয়েছে দু হাজার চব্বিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো, যেগুলো কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের এখানে কিন্তু টপ হান্ড্রেড কোশ্চেন রয়েছে, তোমাদের একশোটা প্রতি মাসের কিন্তু কোশ্চেন রয়েছে এবং টোটাল দু জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমাদের বারোশো প্লাস কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা রয়েছে। তার সাথে তোমরা একটা জিস্ট পাবে যেটা কিন্তু লাস্ট টাইম রিভিশনের জন্য হেল্প করবে। এটা হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশের। এই হলো সেই কারেন্ট অ্যাফেয়ার্সের জিস্ট, যেটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কারেন্ট অ্যাফেয়ার্সের ওই বারোশো প্লাস কোশ্চেন তো পাবেই, তার সাথে সাথে এই জিস্টটা পেয়ে যাবে যেটা পঞ্চাশটা পেজের মধ্যে রয়েছে। এখানে এমন এমন কোশ্চেনগুলো রয়েছে সেগুলো পরীক্ষার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং ভিভিআই তোমরা স্টার্ট করে রাখতে পারো, কারণ সমস্ত কোশ্চেনগুলো তোমাদের গুরুত্বপূর্ণ, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এই সমস্ত কোশ্চেন তোমাদের কিন্তু অলরেডি তোমাদের আরআরবি এবং আমাদের এসএসসি বিভিন্ন এক্সামে কিন্তু অলরেডি চলে এসেছে এবং দু হাজার পঁচিশেও তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো অবশ্যই দেখতে পাবে যদি তোমাদের দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় কারেন্ট অ্যাফেয়ার্স। এবং কম পড়ে যদি বেশি নাম্বার তুলতে চাও তাহলে কিন্তু অবশ্যই এটা দেখতে পারো জানুয়ারি দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু এই জিস্ট সহ তোমরা পাচ্ছ শুধুমাত্র আশি টাকাতে কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশে। এবং জানুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পনেরো টাকায় পাচ্ছ, জানুয়ারি দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বলছি। এছাড়া তোমরা এর সাথে সাথে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে একসাথে নিয়ে নেওয়ার চেষ্টা করবে, সেটা তোমরা কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবে কমপ্লিটটা। এছাড়া রেলের সম্প্রতি হয়েছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা কিন্তু পনেরোটা শিফটে এক্সাম হয়েছিল। এই পনেরোটা শিফটে যে কটা কোশ্চেন ছিল তাও আবার সেগুলো চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এখানে রাখা হয়েছে। যেমন বুক অ্যান্ড অথর থেকে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে সব এখানে আছে। ঠিক সেরকম তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, পুরস্কার সম্মান, আর্ট অ্যান্ড কালচার, ঠিক আছে, এইভাবে কিন্তু সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমাদের এখানে রয়েছে। এমনকি স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের আলাদা করে সেগমেন্ট করে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটা দেখতে পারো। সেকশন করা আছে সব কিছু। তোমরা এখানে তোমরা পঞ্চান্নটা পেজে কিন্তু পেয়ে যাচ্ছ আরপিএফ এসআই দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন এবং সম্পূর্ণ পিডিএফের প্রাইস আছে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকাতে তোমরা আরপিএফ এসআই দু হাজার চব্বিশে কোশ্চেনগুলো সব পেয়ে যাচ্ছ, তো আবার চ্যাপ্টার ওয়াইজ।
এছাড়া আমাদের কাছে যে সমস্ত বইগুলো অ্যাভেলেবেল রয়েছে বর্তমান, সেগুলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তার প্রাইসও তোমরা এই সমস্ত পিডিএফগুলো দেখতে পারো। তো যার যেটা প্রয়োজন আছে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। এবং এসএসসি জিডি দু হাজার ছাব্বিশকে যারা টার্গেট করছো, দু হাজার চব্বিশে পিওয়াইকিউ জিকেটা কমপ্লিট করে নেবে। এখানে তিপ্পান্নটা শিফটের শিফট ওয়াইজ সলিউশন দেওয়া রয়েছে, যেটা পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছ। এবং দু হাজার পঁচিশে তোমাদের যে কোশ্চেনগুলো হয়েছে সেগুলো তোমরা সলিউশন পাচ্ছ, সেটা কিন্তু তোমাদের রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হবে, যেটা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ করা হচ্ছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রেলের এক্সামের জন্য এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেখানে পাঁচ হাজার প্লাস কোশ্চেন আছে, আগেই বলেছি, এইগুলো তোমরা কিন্তু একদম বাদ দেবে না, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন, কারণ এখানে নাম্বার অফ কোশ্চেন প্রচুর রয়েছে। তো যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে না, ডিসক্রিপশানে তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। পরবর্তী কোশ্চেন রয়েছে, মন্ত্রিসভা কখন ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ এটি অনুমোদন করেছে? তো এটি কবে অনুমোদন করা হয়েছে? অপশানগুলো তোমরা দেখে নাও। এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মন্ত্রিসভা তার ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ সেটা কিন্তু অনুমোদন করেছিল। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ এর নতুন নামকরণ করা হয়েছে কি? তো কোনটা এর নতুন নামকরণ করা হয়েছে? যেটা কিন্তু আমরা দেখেছি একত্রীভূত যে ওয়াকফ ব্যবস্থাপনা এবং ক্ষমতায়ন, দক্ষতা এবং উন্নয়ন আইন, যেটা উনিশশো পঁচানব্বই পঁচানব্বইয়ের, সেটা কিন্তু এটা করা হচ্ছে নতুন সংশোধনী বিল দু হাজার পঁচিশে, ঠিক আছে, এটাকেই কিন্তু পরিবর্তন করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে ওয়াকফ বোর্ডের ন্যূনতম সদস্য সংখ্যা কত? এইটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই ধরনের কোশ্চেনগুলো, কতগুলো সদস্য সংখ্যা থাকবে, ঠিক আছে, এই নিয়ে কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে যদিও। তো এখান থেকেই কিন্তু প্রশ্নটা তৈরি হবে, যেটা হচ্ছে ন্যূনতম সদস্য সংখ্যা কতজন হবে? সাতজন। মিনিমাম সদস্য সংখ্যা হবে ওয়াকফ বোর্ডের, যেটা কিন্তু সেভেন। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশের অধীনে ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলের কমপক্ষে কতজন মহিলা সদস্যের উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ আছে, কতজন মহিলা সদস্যের উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে টু, দুইজন মহিলা সদস্যের কিন্তু একদম বাধ্যতামূলক করা হয়েছে। আগে কিন্তু কোনো মহিলা সদস্য কিন্তু ছিল না, ঠিক আছে, তোমাদের বলে রাখি, আগে কিন্তু কোনো রকম মহিলা সদস্য ছিল না এই ওয়াকফ বোর্ডের, কিন্তু এখন কিন্তু বাধ্যতামূলক অর্থাৎ কম্পালসারি করা হয়েছে, এই দুজন মহিলা কিন্তু অবশ্যই থাকবে এই বোর্ডের, সে যে কোনো রিলিজিয়নের হোক না কেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, ওয়াকফ যে সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে ওয়াকফের সম্পত্তি কে পরিচালনা করবে? তো ওয়াকফের যে সম্পত্তিটা সেগুলো পরিচালনা কে করবে? যেটা কিন্তু মুতাওয়াল্লি তারা কিন্তু করবে, ওদের একটা কমিটি। পরবর্তী প্রশ্ন রয়েছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে ওয়াকফ বোর্ডের সর্বাধিক যে অমুসলিম সদস্য সংখ্যা সেটা কত? তো অমুসলিম সদস্য সংখ্যা এখানে কিন্তু আমাদের রয়েছে, যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে টু, দুইজন। দুইজন কিন্তু অমুসলিম সদস্য সংখ্যা হচ্ছে সর্বাধিক, এখানে কিন্তু বলেছে ম্যাক্সিমাম। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরুদ্ধে কতদিনের মধ্যে হাইকোর্টে এটা আপিল করা যাবে? ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরুদ্ধে কতদিনের মধ্যে এটা হাইকোর্টের আপিল করা যাবে? যেটা কিন্তু নব্বই দিনের মধ্যে হাইকোর্টে আপিল করা যাবে। আর এই ওয়াকফ যদি কোনো, এটা নিয়ে এত বিতর্ক হচ্ছে তার কারণ হচ্ছে বিভিন্ন রাজ্যে কিন্তু অনেক ওয়াকফ কমিটি যারা ছিল তখন তারা কিন্তু কী করেছে, বিভিন্ন জমিকে তারা নিজের বলে চালিয়ে দিয়েছে, অর্থাৎ ওয়াকফের সম্পত্তি বলে সেটা ঘোষণা করে দিয়েছে। আর একবার যদি কোনো সেটা ওয়াকফের সম্পত্তি বলে ঘোষণা করা হয়ে যায়, সেটা সে আর কখনোই মানে ফেরত পাবে মানে পাবে না আর কি, এরকম একটা ছিল। কিন্তু বর্তমানে যেটা নতুন আইনে করা হয়েছে সেটা হচ্ছে যে সে কিন্তু হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। আর আগে কিন্তু সেটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে তারা যেতে পারতো না, তাকে ওই ওয়াকফ যে ট্রাইব্যুনাল ছিল সেখানে গিয়ে তাকে আপিল করতে হতো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে ওয়াকফের সম্পত্তির জরিপকে পরিচালনা করবে কে? ওয়াকফের সম্পত্তির যে জরিপ সেটা কিন্তু পরিচালনা করবে কে? অবশ্যই কিন্তু জেলা কালেক্টর, জেলা কালেক্টর সেটা করবে। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাস হওয়ার পর কত সময়ের মধ্যে ওয়াকফ সম্পত্তি অনলাইন রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হবে? অনলাইন কিন্তু এটা রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হচ্ছে, যেটা কিন্তু দু হাজার পঁচিশের নতুন আমাদের বিলে, সেখানে কিন্তু আমাদের রাইট হচ্ছে কত? ছয় মাস। ছয় মাস সময়ের মধ্যে তাকে কিন্তু ওয়াকফের যে সম্পত্তি যেটা অনলাইন রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতে হবে, ঠিক আছে। সব কিছু এখন একদম ডিজিটালি শুরু হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ এখানে কোন ধারাটি সরানো হয়েছে? একটা ধারা কিন্তু এখানে কিন্তু তোমাদের সরানো হয়েছে, যেটা কিন্তু আর্টিকেল নাম্বার ফর্টি। তো চল্লিশ নম্বর যে আর্টিকেলটা রয়েছে সেটা কিন্তু এখানে সরানো হচ্ছে। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে কে ওয়াকফ সম্পত্তির ব্যবহার পর্যবেক্ষণ করবে? মানে এই যে ব্যবস্থা, যে সম্পত্তিগুলো, প্রচুর সম্পত্তি রয়েছে, এই যে সম্পত্তি বিষয়ে আসা সব কিছু পর্যবেক্ষণ করবে কে? অবশ্যই রাজ্য ওয়াকফ বোর্ড করবে, তার সাথে সাথে কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল করবে। এই দুজনাই কিন্তু এই ব্যবস্থার সম্পত্তি দেখরেখগুলো সব করবে। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ ওয়াকফ বোর্ডের চেয়ারপারসন কীভাবে নিযুক্ত এখানে নির্বাচন করা হবে বা নিযুক্ত করা হবে? এখানে কিন্তু সেই সদস্যদের দ্বারা নির্বাচন করা হবে, ঠিক আছে, তাদের সদস্যদের দ্বারা কিন্তু এখানে নির্বাচন করা হবে। অপশান নাম্বার থ্রি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে ওয়াকফের সম্পত্তি যেটা সংক্রান্ত বিরোধের সমাধান করবে কে? যেটা কিন্তু ওয়াকফ ট্রাইব্যুনাল কিন্তু নিজে করবে। এটা কিন্তু ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে ওয়াকফ সম্পত্তির যে বিষয় আশয় রয়েছে সেই সেই সম্পর্কিত যে সমস্ত বিরোধ সেগুলো সমস্যার সমাধানগুলো করবে কে? যেটা কিন্তু ওয়াকফ ট্রাইব্যুনাল করবে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতে Waqf management system in India এই যে পোর্টাল রয়েছে তার তথ্য অনুযায়ী মোট কতটি ওয়াকফ সম্পত্তি নিবন্ধিত রয়েছে? যেটা কিন্তু বর্তমানে আট পয়েন্ট বাহাত্তর লক্ষ সম্পত্তি এখানে কিন্তু নিবন্ধিত রয়েছে এই পোর্টালে, যেটা কিন্তু Waqf management system in India. Next question আছে, ভারতের যে ওয়াকফ ম্যানেজমেন্ট সিস্টেম আছে, এই যে পোর্টালটা রয়েছে, এই তথ্য অনুসারে ভারতের এই ওয়াকফ বোর্ডের কাছে মোট কত একর জমি আছে? তো আমি যেমনটা বলেছিলাম, মানে প্রচুর এদের কিন্তু বিষয় বা সম্পত্তি রয়েছে, সেটা কিন্তু শুধুমাত্র জমির দিক থেকে বলতে গেলে সেটা কিন্তু আটত্রিশ লাখ একরের বেশি কিন্তু এদের এই ওয়াকফের কিন্তু সম্পত্তি রয়েছে, ঠিক আছে, আটত্রিশ লাখ একরের বেশি। পরবর্তী প্রশ্ন আছে, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ অনুসারে কে ওয়াকফ সম্পত্তির অডিট করবে? এখানকার এই যে ওয়াকফ সম্পত্তি যে অডিটগুলো করবে তারা সেটা কী করবে? সেটা কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় কিন্তু করবে, ঠিক আছে, রাজ্য কেন্দ্র উভয় কিন্তু করবে এই সমস্ত অডিট ওয়াকফের সম্পত্তি বিষয়ে। এই ছিল আমাদের কোশ্চেনগুলো, যেগুলো তোমাদের ওয়াকফ থেকে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, যেগুলো এক্সামের জন্য আসতে পারে, ঠিক আছে। এতক্ষণ যদি তোমরা ক্লাস দেখে থাকো তাহলে এই কোশ্চেনটা তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে, এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, স্টার মার্ক করে রাখতে পারো। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশের অধীনে ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলে কমপক্ষে কতজন মহিলা সদস্যের উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে দু হাজার পঁচিশের বিলে? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে কমেন্ট করে জানাবে, যেটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন থাকছে। এছাড়া আমাদের যে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ যে কোশ্চেন অ্যান্সারগুলো সেগুলো অবশ্যই তোমরা প্লেলিস্ট পেয়ে যাবে, চ্যানেলে দেখে নেবে। এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সেখানে অনেক ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে, যেখানে ফ্রিতে অনেক ক্লাস কিন্তু তোমাদের রয়েছে। এছাড়া টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। এবং যাদের তোমাদের সামনে এনটিপিসি বা গ্রুপ ডি এক্সাম রয়েছে, তারা বারবার যারা বলছিলে ম্যাথ এবং জিআইয়ের জন্য, তারা কিন্তু এই অপশান কিন্তু পেয়ে যাবে, যেটা কিন্তু এখানে ট্যাগ বলে একটা অপশান রয়েছে, সেখান থেকে অনলাইনে তোমরা বইটা অর্ডার করতে পারবে, ঠিক আছে, যেখানে কিন্তু একদম জেনুইন এবং একদম জেনুইন বই কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং সমস্ত যে সমস্ত ক্লাসগুলো রয়েছে অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখবে। এবং তোমাদের বলবো আমাদের ইউটিউবের যে কমিউনিটি সেকশানটা রয়েছে সেই সেকশানটা এবং শর্টস, এই দুটো সেকশান তোমরা কিন্তু ফলো করবে। শর্টসে তোমাদের কিন্তু একটা করে তোমাদের মোটামুটি পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে তোমাদের কিন্তু কভার করে দেওয়া হবে কিছু গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন, যেগুলো কিন্তু তোমাদের আপকামিং এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হবে। এছাড়া তোমাদের কিন্তু কমিউনিটি সেকশানে একটা কুইজ সেকশান রয়েছে, যেটা কিন্তু কুইজ নেওয়া হয় সেখানে কমিউনিটি সেকশানে, অবশ্যই সেটা তোমরা ফলো করবে, ঠিক আছে। ওখানকার ওখানে কিন্তু যে সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করা হয় সেগুলো একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো বারবার এক্সামে কিন্তু রিপিট হয়, ঠিক আছে। রেলের এক্সামে অলরেডি কিন্তু তোমাদের আসা কোশ্চেন দু হাজার চব্বিশে কিন্তু বিভিন্ন এক্সামে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনও কিন্তু ওখানে দেওয়া হয়ে থাকে এই কমিউনিটি সেকশানে। অবশ্যই এই দুটো সেকশান তোমরা ফলো করে নেবে। আর তোমাদের যাদের পিডিএফের দরকার আছে তোমরা এই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে তোমাদের দেওয়া রয়েছে, লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই যার যেটা প্রয়োজন আছে ডিসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করে নেবে। তো চলো আজকের ক্লাস এই পর্যন্ত ছিল, পরবর্তী ক্লাসে আসছি, ধন্যবাদ।